আজকে আমি তোমাদের জন্য ছোট্ট একটা blog video নিয়ে এসেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে বলবা যে ভিডিওটা ভালো লেগেছে। অ্যান্ড তোমরা যদি নেক্সটে আরও বড় ভিডিও চাও তাহলে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবা যে আপু আরও লং টাইম ভিডিও চাই। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও তাও আমাকে কমেন্টস করে বলবা, তাহলে আমি ওই ধরনের ভিডিও মেক করার ট্রাই করব। সকালে ঘুম থেকে উঠেই আমি ব্রাশ করে ফেসটা ওয়াশ করে নিলাম। দেন আমি টিস্যু দিয়ে ফেসটা ভালোভাবে মুছে নিচ্ছি। তোমরা অলওয়েজ একটা কথা মাথায় রাখবা, তোমাদের যদি পিম্পলের প্রবলেম থাকে তোমরা অবশ্যই অল টাইম টিস্যু ইউজ করবা। ভুলেও তোমরা টাওয়াল বা রুমাল দিয়ে ফেসটা মুছবা না, এতে করে তোমাদের পিম্পলের প্রবলেমটা আরও বেড়ে যাবে। সো অল টাইম তোমরা টিস্যু ইউজ করবা ফেস মোছার সময়। দেন আমি এই ক্রিমটা ইউজ করতেছি। আমি অল টাইম বেবি ক্রিম use করি because আমার স্কিনটা অনেক বেশি সেন্সিটিভ। আমার স্কিনে সব ক্রিম সুইট করে না, বাট এই বেবি ক্রিমটা আমার স্কিনে সুইট করে, তাই আমি সব সময় এই ক্রিমটা ইউজ করি। আর লিপস্টিক লাগাবো না তা তো হতেই পারে না। সকালে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমানোর সময় লিপস্টিক লাগানো মাস্ট ইম্পর্ট্যান্ট আমার জন্য। তোমরা কি করো জানি না, বাট আমার লিপস্টিক অনেক বেশি পছন্দ। আর ইদানিং আমার অনেক বেশি হেয়ার ফল হচ্ছে। আমি তো ভেবেই পাচ্ছিলাম না কিভাবে আমার হেয়ার ফল অফ করব। দেন আমি অনেকগুলা ভিডিও, অনেকগুলা টিপস দেখছি কিভাবে হেয়ার ফল অফ করা যায়। সো আমি ওইগুলা কালকে থেকে অ্যাপ্লাই করব। সো তোমরাও যদি আমার সাথে অ্যাড হতে চাও তাহলে তোমরাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি ডেলি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যায় আর তোমরাও দেখতে পারো আমি কী কী ইউজ করতেছি আমার হেয়ার ফল অফ করার জন্য। আমি একদম ডে 1 ডে 2 দিয়ে ছাড়বো ভিডিওগুলো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তোমরা বুঝতে পারো আমি কিভাবে কী ইউজ করতেছি। আর তোমরা অলওয়েজ এরকম মোটা ডাটে চিরুনি দিয়ে মাথা আঁচড়াবা, চিকন ডাটের আঁচড়াবাই না, তাহলে হেয়ার ফল যাদের হইতেছে তাদের আরও বেশি হবে। আমি এটা পার্সোনালিভাবে নিজেই দেখেছি। আর মাথা আঁচড়ানোর সময় অলওয়েজ নিচে থেকে আঁচড়াবা, উপর থেকে আঁচড়াতে যাবা না, তাহলে হেয়ার ফল আরও বেশি হবে। আর প্রতিদিন আমি এখন থেকে 3 লিটার করে পানি খাবোই খাবো আমি ভেবে রেখেছি, তাই আজকে সকালে শুরুটা আমি পানি দিয়ে করতেছি। তোমরাও প্রতিদিন 3 লিটার করে পানি খাবা, এটা আমাদের হেয়ার স্কিন সব কিছুর জন্য অনেক বেশি উপকারী। অ্যান্ড আমি তো ভিডিও করবোই, তোমরা জাস্ট দেখবা আর ফলো করবা, তোমাদের কোনো কষ্টই হবে না। যত কষ্ট আমার হবে হোক, আমি একদম ডে 1 ডে 2 দিয়ে সুন্দরভাবে সাজিয়ে ভিডিওগুলো মেক করে দেবো তোমাদের জন্য। তোমাদের জাস্ট করতে হবে, আমি যেভাবে করতেছি তোমরা দেখে দেখে জাস্ট করবা, আর কোনো কিছু তোমাদের করার না। আর এখানে তরকারি ঝোল ফেলছে একজন, তার উপর আমি রাগারাগি করতেছিলাম, সে কে তোমাদের তার নাই বললাম। এখন আমি বিছানাটা ঝাড় দেবো, বাট এখানে দুই দুষ্ট পাখি বসে আছে যারা উঠতেছে না। পরে আমি তাদের উঠিয়ে সুন্দরভাবে আমার বিছানাটা ঝাড় দিয়ে আমার রুমটা গুছিয়ে নিলাম। পুরো বাসায় আমি গোছানোর পরে ঝাড়ু দিয়ে মুছে ফেলেছি, বাট সবটা তোমাদের সাথে শেয়ার করা পসিবল না। করবো একদিন, যখন আমার ক্যামেরার স্ট্যান্ড আনা হবে তখন তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। এখন আমার ক্যামেরার স্ট্যান্ডটা আনা হয়নি, ভেঙে গেছে একটা ছিল, যখন আনবো তখন শেয়ার করব। তারপর আমি একটা ডাবের পানি খেলাম। এই ডাবের পানিটা অনেক অনেক মজা, একদম রিয়েল ডাবের পানির মতো।
দুপুরবেলা আমি চিংড়ি মাছ ভুনা করেছি অনেক ঝাল ঝাল করে, অ্যান্ড আমি আলু দিয়ে ডিম দিয়ে ভাজি করেছি, অল্প করে করেছি যেহেতু আমরা মানুষ কম। এখানে আমি হরলিক্স খাচ্ছি, আমি ছোটো বাচ্চাদের মতো হরলিক্স খাই। বিকালবেলা আমি এখানে একটা মিষ্টি খেয়েছি, মিষ্টিটা অনেক বেশি মজা ছিল। আমি এমনিতে মিষ্টি পছন্দ করি না, বাট কালো মিষ্টিটা আমার ভালো লাগে। এখানে আমি রাতে চিকেন ফ্রাই করেছি, চিকেন ফ্রাইটা অনেক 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 মজা হয়েছিল, একদম ভিতর থেকে সফট, উপর থেকে ক্রাঞ্চি, জুসি, অনেক বেশি মজা ছিল।